সাতছড়ি। সাতছড়ির চা বাগানগুলো এখন দর্শনার্থীদের পদচারণায় মুখর। সবুজ প্রকৃতি ও বন্যপ্রাণীদের দেখতে সাতছড়িতে বেড়াতে এসেছেন বিভিন্ন জেলার ভ্রমণ পিপাসু। এই সাতছড়িতে রয়েছে একশো সাতানব্বইটি জীবজন্তু। পশ্চিমে রয়েছে সাতছড়ি চা বাগান এবং পূর্বে রয়েছে চকলাপুঞ্জি চা বাগান। হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার রঘুনন্দন পাহাড়ে অবস্থিত এই উদ্যান। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে এই সাতছড়ির দূরত্ব একশো তিরিশ কিলোমিটার আর আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে এই সাতছড়ির দূরত্ব আশি কিলোমিটার। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ব্রাহ্মণবাড়িয়া থেকে বাইক দিয়ে সাতছড়ি যাবেন, পুরো একটা ভ্রমণ গাইডলাইন দেব। সো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি আজকের ভ্রমণ যাত্রা। আসসালামু আলাইকুম everyone, it's me Omur Faruk. Welcome and welcome back to my another brand new motor vlog. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক অনেক বেশি ভালো আছি। আজকে যাচ্ছি আমরা সিলেটের হবিগঞ্জ সাতছড়ি। আমরা ভাই ব্রাদার্স বন্ধু বান্ধব সবাই যাচ্ছি। আমরা মোট চার থেকে পাঁচটা বাইক যাচ্ছি। এখন অলরেডি বাজে দশটার কাছাকাছি। তো আমরা এই রুট দিয়ে আমরা চলে যাব সিলেটের হবিগঞ্জ সাতছড়িতে। সো এখানে অনেক ফান হবে, আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গা আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আজকে ব্লগটা খুবই একটা ধামাকাপূর্ণ ব্লগ হবে, সবাই আসতেছে এক একজন করে। দেন আমরা রওনা দেব সাতছড়ির উদ্দেশ্যে। So let's go. First of all আমার কাজ হলো বাইকে ফুয়েল লোড দেওয়া, কজ অফ আমাদের যাত্রা বহুদূরের। সো অলরেডি আমি চলে আসছি পাম্পে। পাম্প থেকে ফুয়েল লোড করে আমরা যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া টু বিজয়নগর যে সড়কটা ওইটা দিয়ে। ওইখানে আমার সব ভাই ব্রাদার্স বন্ধু বান্ধব সবাই এখানে আছে। বাইকারের একটা ভাইবস নিয়ে আমরা শুরু করলাম আমাদের যাত্রা ব্রাহ্মণবাড়িয়া টু সাতছড়ি। আর আজকের ওয়েদারটা ছিল সেরা, দিনটা ছিল খুবই মেঘালয়। রাস্তার দুই পাশে জলরাশি আর মাঝখান দিয়ে রুটটা আমাদের একটা মিঠা মনের ফিল দিচ্ছিল। আমরা বাইকারের একটা ভাইবস নিয়ে আমরা সামনের দিকে আগত লাগলাম। আর আমরা যাচ্ছি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের ভিতর দিয়ে, কজ অফ বিশ্ব রোড দিয়ে গেলে আমাদের অনেক বড় জ্যাম একটা ফেস করতে হতো। আমিও সাজেস্ট করবো আপনারা যদি সাতছড়ি বাইক নিয়ে যান তাহলে বিজয়নগরের ভিতর দিয়ে যাবেন।
A few moments later.
আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়া টু সিলেট হাইওয়ের মধ্যে। ঢাকা থেকে এই রুটটা একবারে সিলেট চলে গেছে। আমরা যাচ্ছি সাতছড়ি। আর এদিকে সবাই আমার ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই আছে। এদিকে আছে মনির ভাই। মনির ভাই, কি অবস্থা তোমার? What's up brother?
কি অবস্থা ভাইয়া? হ্যাঁ আছি ভাইয়া। সো এদিকে নাইম কাকা আছে, পিছনে আরেকটা বাইক আছে। সো আমরা এখানে একটা ব্রেক নিলাম, ছোটখাটো একটা ব্রেক। আমরা চলে যাচ্ছি কিন্তু একেবারে সাতছড়ি। ফর the first time আমি যাচ্ছি সাতছড়ি, আমি খুবই এক্সাইটেড। তো আমরা বিসমিল্লাহ বলে আমরা শুরু করছি আমাদের যাত্রা। যাও দর্শক আগে বাড়ো। তো মনির ভাই গেল, দেন আমাদের আসাদ ভাই। তো বিসমিল্লাহ রহমান রহিম, আমরা আল্লাহর নাম নিয়ে আমরা চললাম ব্রাহ্মণবাড়িয়া টু সিলেট হাইওয়ে দিয়ে। আমি প্রথম আসছি বাইক নিয়ে। আমি আসছিলাম কিছুদিন আগে, আমরা বাস দিয়ে গেছিলাম এই রুটটা দিয়ে। এই রুটের বাসগুলা খুবই ভয়ানক বাইক। বেশি কথা না বাড়িয়ে বাড়িয়ে আপনারা এই ভিউ দেখতে দেখতে চলে যান একবারে সাতছড়ি।
Two hours later.
তো আমরা এখন আছি রাইট now হবিগঞ্জ গোল চত্বরের মধ্যে। গোল চত্বর দিয়ে এদিকে চলে যাবো আমরা সাতছড়ি, আর এদিকে চলে গেছে সিলেট শহরের মধ্যে। এদিকে দেখেন রিম ঝিম বৃষ্টি পড়তেছে, টিপ টিপ বৃষ্টিতে তোমার কথা মনে পড়ে। তো আমাদের এখান থেকে সময় লাগবে এই বারো কিলোমিটার। বারো কিলোমিটার হলে ধরেন আপনার বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। তো সবাই টেনে চলে যায়, কথা মতো না বাড়িয়ে আপনাদের সাথে দেখা হবে একবারে সাতছড়ি গিয়ে।
A few moments later.
Oh my God, দেখেন গাইস, আমরা অলরেডি চলে আসছি চার রাজ্যের মধ্যে। দেখেন ওরে গাইস, তো ফাইনালি আমরা চলে আসলাম হবিগঞ্জ মাধবপুরে, সাতছড়ির কাছাকাছি। দেখেন গাইস, কি বলবো, পুরো সুন্দর, একবারে অসাধারণ ভাই, চোখ জুড়িয়ে যাওয়ার মতো। আমরা অলরেডি চলে আসছি সাতছড়ি, চার রাজ্য সিলেট হবিগঞ্জ মাধবপুরে। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা চলে আসলাম সাতছড়িতে। এদিকে দেখেন সবাই, বৃষ্টিতে একজনের অবস্থা খুবই ভয়াবহ। এখানে এসে কেমন লাগছে ভাইয়া, তুমি একটু বলো।
খুবই ভালো লাগতেছে, কিন্তু আমরা ভাবি না যে একদিকে বৃষ্টি আছে, কিন্তু আইসা বৃষ্টির মধ্যে ফাইসা গেছি, তো ভালোই লাগতেছে।
হুম ঠিক আছে ভাইয়া, তোমার কেমন লাগছে এখানে এসে? ভালো লাগছে। এই তো আমার এদিকে কাকা আছে, কাকা তোমার কেমন লাগছে? কাকা আমরা এখন আছি সিলেটের হবিগঞ্জ সাতছড়ি ফাইজাবাদ সুরমা টি গার্ডেনের সামনে। দেখেন কত বড় একটা সুরমা টি গার্ডেন, কতটা বড়, কতটা এরিয়া জুড়ে এটার বিস্তৃত। দেখেন চোখ জুড়িয়ে যাওয়ার মতো। আর এদিকে দেখেন টিপ টিপ বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে আমরা ভিজতেছি, মুহূর্তটা অসাধারণ, বলে বোঝার মতো না। তো যারা যারা ভ্রমণ পিপাসু আছেন তারা এই জায়গাটা ভিজিট করে যাবেন। এটা হচ্ছে সিলেটের সাতছড়ি ফাইজাবাদ সুরমা চা বাগান, অনেক বড়, অনেক বড়। মনে হচ্ছে আমরা এটা বাংলাদেশে কোনো বাইরে একটা চা বাগান। দেখেন কত সুন্দর চার বাগানটা, আপনাদের মুগ্ধ করবে এই চার বাগানটা। আর এইদিকে দেখেন খুবই সুন্দর একটা ঘর, এটার মধ্যে বৃষ্টি আসছে এখন, আমরা এখন আসছি নিতেছি এটার ভেতরে। খুবই সুন্দর জায়গা, আমরা এখন ভিতরে যাব, আপনাদের দেখাবো কতটা সুন্দর আসলে সিলেট জেলাটা কতটা সুন্দর। আপনারা যদি না আসেন সিলেট তাহলে আপনারা বুঝতে পারবেন না। আর সাতছড়ি কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়ার খুবই কাছাকাছি, বেশি দূর না। দেখেন আমি একটু ভিতরে যাই, আমি আপনাদের দেখাই চার বাগানটা কতটা সুন্দর। দেখেন এদিকে দেখি মামা কি করছে, সবাই তাদের জীবিকা নিয়ে ব্যস্ত, জীবন জীবিকার তাগিদে সবাই যার যার মতো কাজে লেগে গিয়েছে। দেখেন ভাই সাব কতটা সুন্দর, দেখেন প্রকৃতি কতটা সুন্দর। আপনারা যদি না আসেন, না ঘুরেন, না দেখেন তাহলে উপলব্ধি করতে পারবেন না। প্রকৃতি আসলে অপরূপ সুন্দর। তারা এই সাইকেল দিয়েই তাদের যে চা এটি ক্যারি করে, বহন করে। সো এদিকে এটার মধ্যে চা রেখে তারা এই যাবতীয় মালামাল এইখান থেকে ওইখানে ট্রান্সফার করে। সো সবাই যার যার তাগিদে ব্যস্ত। সো তাদের জীবনযাত্রা কতটা কষ্টকর আপনারা খালি চোখে না দেখলে বুঝতে পারবেন না সরাসরি। তা আমরা মনে করি তারা অনেক সুখে আছে, বাট তারা কিন্তু সেরকম সুখী নয়। তাদের কাছ থেকে কিছুক্ষণ আগে আমি জানলাম তারা বলছে তাদের নাকি খুবই কষ্ট হয়। এদিকে দেখেন তারা ওই ছোট ছোট বাচ্চারা কিন্তু যার যার মতো কাজে লেগে গিয়েছে। এখানে কিন্তু কাউ আপনি বেকার নেই, সবাই যার যার মতো কাজে ব্যস্ত।
A few moments later.
আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? চা বাগানের মামার আছে, হাই দেন। এদিকে সবাই আছে। বাইরে ভাই, এখানকার শ্রমিকরা এতটাই পরিশ্রমী যে তারা নিজ হাতে চারা রোপণ করে, এরপর সেটাকে পরিচর্যা করা এবং সেই গাছের চা পাতা তুলে জীবিকা নির্বাহ করে এখানকার শ্রমিকরা। আমরা এখন আছি সাতছড়ি জাতীয় উদ্যানের সামনে। এটা হচ্ছে সাতছড়ি জাতীয় উদ্যানের এন্ট্রি গেট। সো এটার ভিতরে প্রবেশ মূল্য একটু জিজ্ঞাসা করবো মামাকে কত করে। আসসালামু আলাইকুম মামা, এই প্রবেশ মূল্য কত?
একশো পনেরো।
একশো পনেরো। এটার ভিতরে কি কি আছে?
এটা মূলত ফরেস্ট প্রাকৃতিক জঙ্গল, আর ওই একটা ওয়াচ টাওয়ার আছে, এটা উঠলে পরে বনের উপর অংশ দেখা যায়।
হুম হুম
আর জঙ্গলে যখন ঘুরবেন, বানর, হনুমান, উল্লুক বিভিন্ন প্রাণী আছে, এগুলা ন্যাচারাল, চোখে পড়তেও পারে নাও পড়তে পারে, এই অবস্থা আর কি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। এদিকে সাতছড়ি সহ নির্বাহী কমিটির সবকিছু দেওয়া আছে এখানে। তো এটাই আপনাদের ইনফরমেশনটা দেওয়ার কারণটা এটা। এখানে ঢুকতে হলে আপনাদের একশো টাকা এন্ট্রি করে নিতে হবে, দেন আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। আমার মতে এটা দরকার নাই। আপনারা যদি প্রকৃতি দেখতে চান তাহলে আপনার সামনে যতদূর যাবেন ততদূর আপনার প্রকৃতি দেখতে পারবেন, অযথা একশো টাকা দিয়ে ভিতরে যাওয়ার কোনো মানে নেই। তো এটাই, এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি সামনের দিকে। সাতছড়ি এসে দেখা মিলল অনেক সুন্দর সুন্দর খেজুর গাছ। খেজুর গাছ দেখেন কত সুন্দর। আর এদিকে দেখেন পাহাড় গাইস, কতটা সুন্দর। আপনারা যদি না আসেন সাতছড়ি তাহলে কিন্তু বুঝতে পারবেন না। খুবই খুবই সুন্দর এই জায়গাটা, মনোমুগ্ধকর পরিবেশ। দেখেন কত সুন্দর খেজুর গাছ। সো আপনাদের সাজেস্ট করবো আপনারা অবশ্যই এই জায়গাটা ভিজিট করে যাবেন। আপনারা যদি সাতছড়ি আসেন তাহলে এই জায়গাটা সাতছড়ি জাতীয় উদ্যানের একটু অপোজিট পাশে।
Three hours later.
তো আমরা খুবই সুন্দর একটা জায়গার মধ্যে আসছিলাম আজকে। আজকের দিনটা খুবই খুবই সুন্দর ছিল আমাদের, কিন্তু আমরা ভিডিওটা আজকে শেষ করতে হবে, যেহেতু আমাদের বাড়ি এখান থেকে প্রায় একশো মাইলের মতো দূরত্ব। সো এখন অলরেডি বেজে গেছে পাঁচটার মতো, আমাদের যাইতে লাগবে সময় প্রায় দুই ঘন্টার মতো। সো এখান থেকে আজকে ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিয়ে দিবেন, আর আমার পেজটাকে সবাই ফলো করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।